সুদূর Bangladesh এর আমার এক বন্ধু এবং বন্ধুর স্ত্রী আমার ভাবি, ভাবির নাম হচ্ছে সাথী। সেই সাথী ভাবির জন্যই আমার এই ছোট কবিতাটি লেখা এবং উৎসর্গও করলাম আমার ওপারের দাদা এবং ভাবির জন্য। সাথী আমার ভাবি ওগো, বন্ধু আমার জান, গাছের ডালে গাইছে ওই কোকিলা সব গান। সাথী আমার ভাবি ওগো, বন্ধু আমার জান, গাছের ডালে গাইছে ওই কোকিলরা সব গান। বন্ধুরা আমার বাংলাদেশি, আমি ভারতবাসী, বন্ধুত্বের ভালোবাসা নয় যে দূর বেশি। বন্ধুরা আমার বাংলাদেশি, আমরা ভারতবাসী, বন্ধুত্বের ভালোবাসা নয় যে দূর বেশি। আকাশে ওই মেঘ করেছে, হচ্ছে ঝোড়ো বৃষ্টি, ভাবি আমার বড্ড দুষ্টু, দেখতে ভারী মিষ্টি। আকাশে ওই মেঘ করেছে, হচ্ছে ঝোড়ো বৃষ্টি, ভাবি আমার বড্ড দুষ্টু, দেখতে ভারী মিষ্টি। খেয়া বয়ে ক্লান্ত ওই পদ্মা নদীর মাঝি, সাথী ভাবির প্রেমে হাবুডুবু খাচ্ছে দাদা বুঝি। খেয়া বয়ে ক্লান্ত ওই পদ্মা নদীর মাঝি, সাথী ভাবির প্রেমে হাবুডুবু খাচ্ছে দাদা বুঝি। বুড়ো বুড়ি রান্নাঘরে খাচ্ছে বসে খই, দাদা আমার বলছে কথা, ভাবি গেল কই। Thank you.